আমাকে অনেকে প্রস্তাবের হুজোর যদি আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে অংশগ্রহণ না করে আওয়ামী লীগের লিডারও তো পালিয়ে গেছে ভোটারও তো পালায় নেই তাদের ভোট কে পাবে আমি বললাম একেবারে প্রস্তর জবাব সহজ ওই সমস্ত লোকেরা যাদের কাছে নিজেদের জান মালের নিরাপত্তা পাবে তাদের কি তারা ভোট দিবে আপনি চ্যালেঞ্জ দেন লিখে রাখেন ওই সমস্ত লোকগুলি যাদের কাছে জান মালে নিরাপত্তা পাবে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে বুক ফুলিয়ে রাস্তা হাঁটতে পারবে স্ত্রীর কাছে থাকতে পারবে তাদের সন্তানকে স্নেহ করতে পারবে পালাতে হবে না দৌড়াতে হবে না এমন ব্যক্তিদেরকে তারা ভোট দিবে কোনো সন্দেহ নেই বর্তমানে হচ্ছে হিন্দুরা কাদেরকে ভোট দিবে হিন্দুরা তো আওয়ামী লীগকে ভোট দিত ওই একই কেস হিন্দুরা তাদেরকেই ভোট দিবে যাদের কাছে তাদের যান মালের নিরাপত্তা পাবে হিন্দুরা তাদেরকে ভোট দেবে আন্দোলন বাংলাদেশের জুলাই বিপ্লবের অন্যতম সিফাসন صلي على رسوله الكريم ما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلَّا لِلَّهِ صدق الله العظيم شبابي صلى الله عليه وسلم by sounds bars baraden sounds bars baraden mic camera কথা বলা যায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ সাউন্ড ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি সেরে তাজ সম্মানিত ওলামাই কেরাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা কেনই বা রাজনীতি করি রাষ্ট্র কেন সৃষ্টি হয়েছিল রাষ্ট্রের কাজটা কি সরকার এবং রাষ্ট্রের মধ্যে ব্যবধানটা কি মেম্বার অফ পার্লামেন্টের কাজটা কি তাদের দায়িত্ব কি এই বিষয়ে আমরা অনেকই জানি না আমাদের সমস্যা এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় ইসলাম হুকুমাত কায়েমের ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায় যেই রাষ্ট্রের মধ্যে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে যেখানে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না বৈষম্য থাকবে না যেখানে মানুষগুলি ক্ষুধার্থ ক্ষুধার তাড়নায় ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা রাষ্ট্র গঠন করতে চায় যে রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের একজন নাগরিক ও বস্ত্রহীন থাকবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা একটা রাষ্ট্র করতে যেখানে বাংলাদেশের একজন নাগরিক ও খোলা না যেখানে অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার গ্রান্টি থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা এক রাষ্ট্র গঠন করতে চায় যে রাষ্ট্রের মধ্যে ইনসাফ ভিত্তিক বিচার হবে যেখানে কেউ একশো তালায় কেউ এটা হবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা রাষ্ট্র গঠন করতে চাই ইসলামী হুকুমত হয় আগামী বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত পাঁচ গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বাস হয় না বিশ্বাস হবে ওরা আপনাদের এই কথাগুলি বিশ্বাস হবে না এর কারণটা কি আপনারা শুনছেন দেখেন নাই আর যারা রাজনীতি করছে তাদেরকে দেখছেন যারা জালে অত্যাচার অবিচার করছে খুন হারাবি করছে ধর্ষণ করেছে এই আমাদের কথা বিশ্বাস করবেন না আচ্ছা বলেন তো স্টেটের কাজটা কি রাষ্ট্র কেন সৃষ্টি হয়েছিল আপনারা জানেন রাষ্ট্রের কাজটা কি কেন রাষ্ট্র সৃষ্টি হয়েছিল রাষ্ট্র সৃষ্টি হওয়ার মূল কারণ ছিল যখন সমাজের দুর্বল লোকগুলির উপরে সমাজের শক্তিশালী মানুষগুলি অত্যাচার অবিচার করতো তারা তাদেরকে কোনো অবস্থানে বিচার করতে পারতো না তখন স্টেট হয়েছে যে দুর্বল মানুষ তোমার পাশে কেউ নাই আমি তোমার পাশে আছি উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ ধরে নেন এটা বিল্ডিং একজন নিরীহ মানুষের গরিব মানুষের এই চাঁদপুরের কিছু গুন্ডা পাণ্ডা শক্তিশালী মানুষগুলি যারা বেশি শক্তি ব্যবহার করতে পারে তারা এই বিল্ডিংয়ে দখল করছে আচ্ছা বলেন তুই নির্ভ মানুষ কি ওই গুন্ডা পান্ডার থেকে এই বিল্ডিং উদ্ধার করা সম্ভব এখন রাষ্ট্রের কাজটা কি রাষ্ট্র বলছে তোমার কোনো শক্তি নাই বিল্ডিং উদ্ধার করা আমি তোমার পাশে আছি আমি তোমার পাশে থেকে আমি তোমাকে তোমার বিল্ডিং ফেরত দেবেন নাম রাষ্ট্র ধরে নেন একজন দুর্বল মানুষকে এই এলাকার সবচেয়ে বড় মাস্তান গুন্ডা আঘাত করেছে আচ্ছা বলেন তো দুর্বল মানুষ ওই গুন্ডার বিচার করার ক্ষমতা রাখে রাষ্ট্র কি বলে তোমার কোনো টেনশন নাই আমি তোমার পাশে আছি তোমার হয়ে ওই শক্তিশালী ব্যক্তিকে বিচার আমি করব। এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি বলে তুমি তো খেতে পারো না তুমি অর্জন করতে পারো না কামাই করার শক্তি তোমার মধ্যে নাই আমি রাষ্ট্র তোমার ক্ষুধা নিবারণের দায়িত্ব আমি পালন করবো তোমার তোমার কোনো টেনশন নাই চিন্তা নাই রাষ্ট্র কি জিনিস তুমি বস্ত্রহীন তোমার কাপড় নাই পরিধানের বস্ত্র নাই তোমার কোনো টেনশন নাই আমি রাষ্ট্র তোমার বস্ত্রের পরিধানের ব্যবস্থা আমি করব। রাষ্ট্র কি তুমি মেধাবী গরিব উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারছো না আমি রাষ্ট্র তুমি মেধাবী তোমার মেধাকে কাজে লাগাবার দায়িত্ব আমার উচ্চ শিক্ষা আমি করব তোমার কোনো টেনশন নাই এর নাম রাষ্ট্র রাষ্ট্রের দায়িত্বটা কি তুমি ঘুমাবা তোমার পাহারাদারি কে করবে তুমি নাক তেরে ঘুমাতে থাকো দরজা খোলা রাখো আমি রাষ্ট্র তোমার গেটের কাছে পাহারা আমি করব এর নাম রাষ্ট্র তার মানে রাষ্ট্রের হাজারো বিভাগ আছে চিকিৎসা বিভাগ ভূমি বিভাগ কৃষি বিভাগ আইন বিভাগ অর্থ বিভাগ এদের কাজটা কি আমাকে বলেন তো পুলিশ বিভাগ প্রশাসন বিভাগ এদের কাজটা কি এদের কাজ হলো রাষ্ট্রের প্রত্যেকটা জনগণকে সেবা করা তুমি ঘুমাবা পুলিশ তোমার ডিউটি করবে যেন কেউ তার উপরে অত্যাচার করতে না পারে তুমি দুর্বল মানুষ তোমার জমি রেকর্ড করতে পারছো না ভূমি মন্ত্রণের দায়িত্ব তোমার জমির রেকর্ডের ব্যবস্থা সে করে দিবে তুমি অসুস্থ যে আয় যে ব্যক্তি চিকিৎসা বিভাগে আছে স্বাস্থ্য বিভাগে আছে তার দায়িত্ব হলো তোমার সুচিকিৎসা করার ব্যবস্থা সে গ্রহণ করবে অথচ আমরা রাষ্ট্রপতি কি মনে করি যে ক্ষমতায় যাবে সে অত্যাচার করবে অবিচার করবে ধর্ষণ করবে আর তোমাকে দেখতে হবে এর নাম রাষ্ট্র না আমরা কি দেখি যে ক্ষমতায় থাকবে হাজার খুন করলেও খোলা আকাশে এসে ঘুমাবে আর যে ক্ষমতায় থাকবে না অপরাধ না করলেও ফাঁসির রশিদে ঝুলতে হবে এর নাম রাষ্ট্র না আমরা কি দেখি আমরা রাষ্ট্র বলতে মনে করি যারা ক্ষমতায় থাকবে তাদের দস্তার কানে হাজার রকমের খাদ্য থাকবে আর যে ক্ষমতায় থাকবে না সে ধুকে ধুকে না খেয়ে মারা যাবে এর নাম রাষ্ট্র না আসলে রাষ্ট্রই বুঝি নাই আবার আমাদের দেশের মানুষগুলি ইসলামকে পছন্দ করে না অথচ বিরানব্বই মুসলমান এদের ইসলামকে চুজ করা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল কিন্তু ইসলামী ফুবিয়া ইসলামের ভীতি ইসলামের ভয় আমাদের মধ্যে এমনভাবে ঢুকানো হয়েছে ইসলাম শুনলি আমরা ভয় পেয়ে যায় ইসলাম মানি পাহাড় ইসলাম মানে বিশাল বোঝা ইসলাম মানি কষ্ট ইসলাম মানে কষ্ট না এক গাঁজা খর একদিন আমাকে বলতেছে হুজুর যদি ইসলামী হুকুমাত হয় আমার গাজার অবস্থাটা কি হবে সে ব্যক্তি গাঁজা সেবন করে তার টেনশন গাঁজা নিয়ে অন্য কোনো টেনশন তার মধ্যে নেই আমি বললাম বাবা তুমি কি মাস্জিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বললাম কেন হুজুর পরিবেশ নেই আমি বললাম ইসলাম হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মাস্জিদের পরিবেশ হয়ে যাবে তুমি কোনো জায়গায় গাঁজা সেবন করতে পারবো না এই কথা আপনাদের বিশ্বাস হয়নি এই কথা আপনাদের বিশ্বাস হয় নাই আমি উদাহরণ দিই আচ্ছা এখানে হাজার হাজার মানুষ আছেন মধ্যে কি একটা মানুষও নাই যারা বিড়ি খান কথা বলেন না কেন ধূমপান করেন এখন করেন না কেন নিষেধ করছি বাধা দিছি দেখান না কেন একবার কি মনে চাইছে না সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বরাস ওই গুন্ডা পদবাস ডাকাত চোর এবং ভাস্য গ্রাস আমাদের গোটা সমাজকে নষ্ট করে ফেলছে যুবক সমাজকে নষ্ট করে ফেলছে আমরা মনে করি রাজনীতি মানে খারাপ না রাজনীতি মানে রাজার নীতি রাজনীতি মানে সর্বশ্রেষ্ঠ নীতি পথের মধ্যে সবচেয়ে বড় পথকে বলে রাজপথ হাসের মধ্যে বড় হাসকে বলে রাজা হাস নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ রীতির নাম রাজনীতি এই রাজনীতি করবে কারা যারা আদর্শবান চরিত্রবান নীতিবান কোন লম্পট টাকা খুলি রাজনীতি করার কোনো দরকার নাই অধিকার নাই কিন্তু আমরা রাজনীতি কুলুষিত করে ফেলেছি নোংরা করে ফেলেছি জিজ্ঞাসা রাজনীতি করে ফেলেছি এর নাম রাজনীতি না রাজনীতি হলে মানুষকে মুক্তি দেওয়ার যে পথ পন্থা তার নাম রাজনীতি রাজনীতি মানে এই নয় দমন পীড়ন কাউকে জুলুম অত্যাচার খুন খারাপি জেলে ঢুকিয়ে রাখার নাম রাজনীতি না বিশ্বাস হয় না আমাকে অনেকে প্রস্তাবের হুজুর যদি আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে অংশগ্রহণ না করে আওয়ামী লীগের লিডারও তো পালিয়ে গেছে ভোটারও তো পালায় নেই। তাদের ভোট কে পাবে আমি বললাম একেবারে প্রশ্ন জবাব সহজ ওই সমস্ত লোকেরা যাদের কাছে নিজেদের যান মালে নিরাপত্তা পাবে তাদের কি তারা ভোট দিবে আপনি চ্যালেঞ্জ দেন লিখে রাখেন ওই সমস্ত লোকগুলি যাদের কাছে জান মালে নিরাপত্তা পাবে সুন্দর মতো ব্যবসা করতে পারবে বুক ফুলিয়ে রাস্তা হাঁটতে পারবে স্ত্রীর কাছে থাকতে পারবে তাদের সন্তানদের স্নেহ করতে পারবে পালাতে হবে না দৌড়াতে হবে না এমন ব্যক্তিদেরকে তারা ভোট দিবে কোনো সন্দেহ নেই বর্তমানে হুজুর হিন্দুরা কাদেরকে ভোট দিবে হিন্দুরা তো আওয়ামী লীগকে ভোট দিত ওই একই কেস হিন্দুরা তাদেরকেই ভোট দিবে যাদের কাছে যাদের যান মানের নিরাপত্তা পাবে হিন্দুরা তাদেরকেই ভোট দেবে ইসলাম এমন এক ধর্ম ইসলাম এমন এক আদর্শ যারা ইসলাম অনুযায়ী চলে তারা এমনিতেই আদর্শবান হয়ে যায় এই আপনাদের সদর আসন থেকে এই জয়নাল সাহেব দাঁড়ান আপনি এই জয়নাল সাহেব আপনার ধারণা কি এই হাতের মধ্যে খুনের রক্ত আছে আসতে কর খুনের রক্ত আছে জুলবের রক্ত আছে ধর্ষণের স্পর্শ আছে এরা কি টাকা পাচার করবে এরা ঘুষ গ্রহণ করবে এরা অত্যাচার অবিচার করবে না প্রশ্ন না এদের মাধ্যমে খুন বন্ধ হওয়া সম্ভব ধর্ষণ বন্ধ হওয়া সম্ভব জুলুম বন্ধ হওয়া সম্ভব অত্যাচার অবিচার দূর হওয়া সম্ভব এ আমাদের মকবুল সাহেব উনি চার চার থেকে নির্বাচন করবেন সাইকুল হাদিস আল্লাহ মকবুল সাহেব এই চেহারাগুলি যখন সংসদে সদস্য হবেন তখন সংসদটা জানতার বাকি হয়ে যাবে এর এখন যেরকম জাহান নামে টুকরা তেমন হবে জান্নাতের টুকরা আমি বিশ্বাস করি আমার যুবক বাবা নামাজ না পড়তে পারো রোজা না রাখতে পারো দিন অনুযায়ী না চলতে পারো নিজের ভালো পাগলেও বুঝে এই যে দেখেন হাত পাখাটা প্রতীক ওদের সব জায়গায় ধোকাবাজি কেমন ধোকাবাজি যে নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যে ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা গরু করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না যারা কুঠার কুড়াল নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাঠতে পারে না সব গরিবদের নৌকা চালায় কারা গরিব ধান কাটে কারা জোরে বলেন নাঙ্গল চালায় কারা সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না তার মানে ওদের প্রতীকের সাথে কাজের কোনো মিল নাই সব ধোকাবাস কিন্তু হাত পাখা মনে হয় যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে দড়িরাও চালাতে পারে হাত পাকা মারা মুসলমানদের হাত পাকা হিন্দুদের খ্রিস্টানদের সব মার্কা ফেল করে হাত পাখা ফেল করে না আপনার কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না শুধু কি তাই ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না নৌকা নিয়ে কেউ ঘুমায় না ধানের শেষ নিয়ে কেউ ঘুমায় ঘুমের মধ্যে একটা মার্কা এই বুকের উপরে থাকে সেই মার্কা নাম হাত পাখা এ মার্কা সব সার্বজনীন মার্কা সবাই মার্কা আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকে বিজয় হয় বাংলাদেশ বিজয় হবে সর্বশ্রেণীর মানুষ বিজয় হবে আমাদের এই চাপুর পাঁচ থেকে মোহাম্মদ সাহেব ইনশাল্লাহ সামার সেনা কর্মকর্তা সেনা কর্মকর্তা মনে হয় যেন বিরাজ আল্লাহর কি কথা ঠিক না কাজে আল্লাহ হাঁক এদের সবাইকে কবুল করে নেন বসেন ইনশাল্লাহ আমি যুবক বাবাদেরকে বলবো ওদেরকে বারবার পরীক্ষা করছে বারবার ফেল করছে ওরা বারবার পরীক্ষা দিয়ে ফেল করছে কিন্তু হাত ইসলাম ইসলামকে একবার পরীক্ষা করো নাই একটাবার পরীক্ষা করার জন্য রাজি আসো সবাই ইনশাআল্লাহ ইসলাম ফেল করার জন্য আসে না ইসলাম পাশ করার জন্য আসছে আমি আমার যুবক বাবাদেরকে বলবো রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুর চাষা কৃষি সমস্ত বাবাদেরকে বলবো একটা বারের জন্য হাত পাখাকে পরীক্ষা করো ইনশাআল্লাহ যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষার হলই ঢুকবো না পরীক্ষা দেওয়ার জন্য আসবো না কাজে আগামী নির্বাচনে সবাই হাত পাখা নিয়ে নির্বাচন করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ কে কে রাজি আসছিলেন এটা আল্লাহ আল্লাহ নারায় তাক নারায় তাক সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ সব তোমার আমার নেতা বিশ্বনবী জনাব মোহাম্মদ রসল্লাহ আমার নেতা তোমার নেতা বিশ্বনবী আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে